এ ব্যাপারে তাকে জানানো হয়েছিল। বাক্যটা পেসিভ পাস্ট টেন্স। তো পাস্ট টেন্সের পেসিভ ফর্মে আমাদের বাক্যটা করতে হবে। তাহলে বাক্যটাকে ট্রান্সলেট করতে গেলে আমাদেরকে একটা স্ট্রাকচার ফলো করতে হবে। সর্বপ্রথম আমরা ব্যবহার করবো subject plus was were plus verb three, মানে ভার্বের past participle form plus extension. এ ব্যাপারে তাকে জানানো হয়েছিল। তো সাবজেক্ট আমাদেরকে ব্যবহার করতে হবে হি, তাকে মানে হি। তারপরে হি এর পরে আমরা জানি সবসময় ওয়াজ ব্যবহার করব। হি ওয়াজ কি জানানো হয়েছিল? জানানো হয়েছিল। ইনফর্ম, ভার্ব, ভার্বের past participle form, informed the matter. এই ব্যাপারে তাকে জানানো হয়েছিল। He was inform the matter. Subject plus was plus verb three plus extension.